আমাদের বাংলাদেশের তুলনায় দক্ষিণ কোরিয়ার বাচ্চা কাচ্চারা কিংবা ইয়াং জেনারেশনটা কেন এত শক্তিশালী হয়? এদের ছোটোবেলা থেকে ট্রেন্ড করা হয়, ট্রেনিং দেওয়া হয়, কিংবা শিখানোর এদের যে শিক্ষা অর্জন করা কিংবা শিখার জন্য, শক্তির জন্য অনেক কিছু এদের ব্যবস্থা করা থাকে। কিন্তু আমাদের দেশে এই ধরনের ব্যবস্থা নাই। দেখেন এই এই সাইডে দেখা, একটু দেখান ভাই, সাইডে আমরা দেখতে পাচ্ছি আপাতু চারদিকে। আপাতু মানে এখানে জনগণ বসবাস করে, এখানে বিকালের দিকে আসে সময় কাটানোর জন্য। কি সুন্দর পরিবেশ ভাই, সাইডে একটু দেখান। এই যে ছোট বাচ্চা কাচ্চাদের খেলাধুলা করার জায়গা দেখেন, এই যে যদিও বা এটা ছোট বাচ্চা দেখেন না, তো এই ধরনের অনেক কিছু জায়গা আছে এখানে।
রানা ভাই বসেন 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 রানা ভাই বসেন, আরে বসেন।
আবার দেখেন যে বাচ্চা কাচ্চারা দৌড়াদৌড়ি, লাফালাফি, আমরা তো ছোট বাচ্চারা লাফালাফি করার জন্য আর কি পছন্দ করে। ছোট বাচ্চা কাচ্চারা লাফালাফি করবে, দৌড়াদৌড়ি করবে, আনন্দ করবে। তো এত সুন্দর পরিবেশ এখানে ছোট বাচ্চা কাচ্চাদের। ওইদিকে আছে দোলনা, এখানে বসে স্প্রিং এর মতো ব্যবস্থা আছে। এ পাশে কিন্তু আবার দেখতে পাচ্ছি আমরা একটা বিশাল মার্কেট, মানে বাজার, ওয়ারিয়ং সিদাং, যেটা দেগুর সবচেয়ে বিখ্যাত বলা চলে। বিখ্যাত বলতে মোটামুটি নাম করা, অনেকে বাজার করতে আসে। তো এই ধরনের ব্যবস্থাগুলা, সুযোগ সুবিধাগুলা সব জায়গায় পাওয়া যায় না। দক্ষিণ কোরিয়া শুধু নামে উন্নত না। এছাড়া আমরা এই সাইডে গেলে, আরেকটু সামনে গেলে দেখতে পারবো যে আপনার এখানে যারা আমাদের মতো ইয়াং জেনারেশন কিংবা যুবক, তারা ব্যায়াম করতে পারে। ব্যায়াম করার জন্য কি সুন্দর, আসেন ভাই একটু সামনের দিকে আসেন। ব্যায়াম করার জন্য অনেক সুন্দর পরিবেশ আছে। পাশাপাশি সাইডে আছে আপনার র্যাকেট খেলার জন্য জায়গা, ব্যাডমিন্টন খেলার জন্য জায়গা, আবার ক্রিকেট শর্ট টুর্নামেন্টও খেলানোর জন্য কি সুন্দর পার্ক। এটা একটা পার্ক বলা চলে। ওই সাইডে আমরা আরেকটু গেলে দেখতে পারবো যে ফুটবল মাঠ আছে, বিশাল একটা ফুটবল মাঠ, যেখানে খেলাধুলা করা হয়। এখানে লাইটিং এর ব্যবস্থা আছে ভাই, উপরে একটু দেখান কি সুন্দর লাইটিং এর ব্যবস্থা। মানে রাতের বেলা যে এখানে ঢুকলে, এখন তো একটু সন্ধ্যার দিকে, সন্ধ্যা এখনো নামে না, আর আধা ঘন্টা এক ঘন্টা পর আমরা দেখতে পারবো চারদিকে লাইটে আলোকিত, মানে দিনের মতোই পরিষ্কার, কোনো সমস্যা নেই। এই যে এখানে আমরা চাইলে ব্যায়াম করতে পারবো। সারাদিন চব্বিশ বারো ঘন্টা ডিউটি করে আসে, শরীর সুস্থ রাখার জন্য ব্যায়াম করার মতো পরিবেশ। তো সর্বোপরি একটা দেশের জনগণকে, একটা দেশকে শক্তিশালী জনগণকে দেখা যাচ্ছে যে এটা যদি আমরা শক্তিতে রূপা জনশক্তিতে রূপান্তরিত করতে যাই, তাহলে আমাদের অনেক কিছু কাঠামোগত পরিবর্তনের দরকার। সে পরিবর্তনটা আমরা করতে পারছি না বিধায় আমাদের দেশ অনেক অবনত। এই যে হাতের ব্যায়াম, এই ব্যায়ামগুলা অনেক সময় এই জায়গাগুলো আমাদের ব্যথা করে, এই জায়গাগুলো ব্যথা করে, তো এর জন্য ব্যায়াম করে। কোরিয়ানরা কিন্তু প্রচুর ব্যায়াম করে, ওরা অবসর সময় মানে ব্যায়াম করবে। একটা কুত্তা বিড়াল নিয়ে আসে, দেখা যাচ্ছে যে ঘুরিচ্ছে, হাঁটিচ্ছে। আর আমরা কি করি, অবসর সময় ধুমছে ঘুম থেকে। এই যে আজকে ছুটির দিন, আমি নিজের কথা বলি, বারোটার দিকে ঘুম থেকে উঠছি ভাই, বাঙালি বলে কথা। তো এগুলো অনেক কিছু আমাদের পরিবর্তন করতে হবে, আমাদের স্বভাবগত পরিবর্তন। তারপরেও আবারও আসবো ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন।